খুবই গুরুত্বপূর্ণ বিষয়, গতকাল আমি চিঠি দিয়েছি এবং আমি সহযোগিতা চাইছি। আমার রাজ্যের যারা উত্তরবঙ্গের সাংসদ, তাদের সহযোগিতা চাইছি। আমি মাননীয় বিরোধী দলনেতাকেও বিষয়টি জানিয়েছি। আমি আমার মাননীয় রাজ্য সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী, তার কাছে অনুরোধ রেখেছি। আপনারা যারা উত্তরবঙ্গে যান, আসেন, থাকেন, আমাদের ওখানে ধরুন শিলিগুড়ি 8টা 40-এ আমার লাস্ট ট্রেন বেরিয়ে যায়। বাসের ভাড়া এসি ফার্স্ট ক্লাসের থেকেও ওপরে। তাহলে একজন সাধারণ মানুষ, তার বাস নেই, ট্রেন নেই, প্লেন নেই, তাহলে সেখানে দাঁড়িয়ে এই যে অসহনীয় পরিস্থিতি, রাত্রি 10টার পরে কোনো একটা কারণে আপনাকে যদি কলকাতা ছুটে আসতে হয় বা এই রাস্তায় কোথাও যেতে হয়, তাহলে আপনার কোনো যাওয়ার রাস্তা নেই। উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ শহরের নাম শিলিগুড়ি বলে আমি শিলিগুড়ির কথা উল্লেখ করেছি, কিন্তু আপনি দেখবেন কুচবিহার, সেখানে তো আপনি 6টা 6:30টার পর থেকে আপনি পশ্চিমবঙ্গের রাজধানীর থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। ফলে এই সমস্যার সমাধানে আমি মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয়ের কাছে প্রবাবিলিটি, পসিবিলিটিটাকে খতিয়ে দেখবার অনুরোধ করার মধ্যে দিয়ে আমি তার কাছে আবেদন করতে চাই যে উত্তরবঙ্গের মানুষের জন্য আপনারা রেলকে নিয়ে যা সারা ভারতবর্ষের যে বৈপ্লবিক পরিবর্তন এনেছেন, একটি ট্রেন অন্তত এই ক্ষেত্রে উত্তরবঙ্গ এবং কলকাতার মধ্যে কানেক্ট করা যায় রাত্রেবেলা, সেটা একটু যদি করে দেন, তাহলে নিশ্চিতভাবে উত্তরবঙ্গের মানুষ কেন্দ্রের সরকার, কেন্দ্রীয় রেল মন্ত্রককে তাদের কৃতজ্ঞতা প্রকাশ করবে নিশ্চিতভাবে সময়ের মধ্যে। এবং তার পাশাপাশি এই দাবি আমি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, এর সমস্ত দিক খতিয়ে দেখে দ্রুত এই দাবিকে যাতে পূর্ণ করা যায়, এ ব্যাপারে যাতে সবাই উদ্যোগ নেন, তার জন্য আমি অন্তত ব্যক্তিগতভাবে আবেদন করছি।